নমস্কার, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা শুনে আশা ও ICDS কর্মী সহায়িকাদের মনে আবার নতুন আশা জাগবে। অনেকে ভাবছেন এবার কি সত্যি ভাতা বাড়বে, শুধু আশ্বাস নাকি বাজেটেই ঘোষণা? ৫ই ফেব্রুয়ারির বাজেটে কি কিছু পাওয়া যাবে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। সম্প্রতি সিঙ্গুরে হওয়া এক গুরুত্বপূর্ণ সভা থেকে বড় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সভায় আশা ও ICDS কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলা হয়েছে, একটু অপেক্ষা করুন। এই কথাটা হালকাভাবে বলেনি, কারণ এই অপেক্ষা করুন কথার মধ্যেই লুকিয়ে আছে ভাতা বৃদ্ধির ইঙ্গিত। ৫ই ফেব্রুয়ারি বাজেট কেন এত গুরুত্বপূর্ণ? আপনারা সবাই জানেন ৫ই ফেব্রুয়ারি rajjo budget পেশ হবে। সভা থেকেই বলা হয়েছে বাজেট পেশের মধ্যেই ভাতা বৃদ্ধির ঘোষণা আসতে পারে। এটা সরাসরি ঘোষণা না হলেও এমন ইঙ্গিত আগে খুব কমই দেওয়া হয়। এই কারণেই আশা ও ICDS কর্মীদের মধ্যে আবার আলোচনার ঝড়। আশা ও ICDS কর্মীদের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। আমরা সবাই জানি যে আশা এবং ICDS কর্মীরা সামান্য ভাতায় প্রচণ্ড কাজের চাপ আছে তাদের, এবং এই সামান্য ভাতায় তাদেরকে সারা দিন রাত কাজ করতে হয়, মাঠে নেমে কাজ করতে হয়। গর্ভবতী মা, শিশু, টিকাকরণ, পুষ্টি সবকিছুর দায়িত্ব তাদের। তবুও মাস শেষে যা পাওয়া যায় সেটা আজকের বাজার দরে একদমই পর্যাপ্ত নয়। এই দাবিটা নতুন নয়, বছরের পর বছর ধরে চলছে। anganwadi কর্মী সহায়িকা এবং আশা কর্মীরা বছরের পর বছর তারা দাবি তুলেছেন তাদেরকে সরকারি কর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য, তাদের বেতনটা বৃদ্ধি করানোর জন্য। সংগঠনের হুঁশিয়ারি, এদিকে আশা কর্মীদের সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা। মানে বিষয়টা এখন খুব সিরিয়াস পর্যায়ে পৌঁছেছে। সরকার একদিকে আশ্বাস দিচ্ছে আর অন্যদিকে সংগঠন চাপ বাড়াচ্ছে। এই টানাপোড়েনের মাঝেই দাঁড়িয়ে আছে ৫ই ফেব্রুয়ারির বাজেট। তাহলে কি ভাতা বাড়বেই? এখন বাস্তব কথা বলি, সরাসরি ঘোষণা এখনো হয়নি, কিন্তু সভা থেকে এমন ইঙ্গিত দেওয়া খুব গুরুত্বপূর্ণ। বাজেটের আগেই অপেক্ষা করুন বলা এটা সাধারণ ঘটনা নয়, তাই ভাতা বৃদ্ধির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমার ব্যক্তিগত মত, আমার মনে হচ্ছে এই বাজেটে যদি সরাসরি বড় কিছু নাও হয় তাহলে কিছু না কিছু বাড়তি সুবিধা বা ধাপে ধাপে বৃদ্ধির ঘোষণা আসতে পারে, এবং খুব বেশি বেতন বৃদ্ধি না হলেও সামান্য কিছু বেতন বৃদ্ধি অবশ্যই ঘটবে।
নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, আন্দোলনের চাপ বাড়ছে, আর আশা ICDS কর্মীরা সংখ্যায় কম নন। তাই শেষ কথা, এই খবরটা আশার আলো দেখাচ্ছে, কিন্তু পুরোপুরি নিশ্চিত হতে হলে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বেতন বৃদ্ধি হবেই, সেটা সামান্য হলেও হবে। আপনাদের কি মনে হচ্ছে, ভাতা বাড়বে নাকি আবার আশ্বাসে শেষ হবে? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন আপডেট নিয়ে খুব শিগগিরই দেখা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।